নমস্কার, নান্দনিকের পক্ষ থেকে আমরা পঞ্চকন্যা। আমাদের প্রথম নিবেদন শ্রুতি নাটক, কলমে বিশিষ্ট নাট্যকার এবং সাহিত্যিক এবং অতি অবশ্যই প্রখ্যাত মনস্তত্ত্ববিদ জয়তী রায়, তার রচিত অথ রামায়ন কথা। এখানে পাঁচটি চরিত্র আছে, সেই চরিত্রগুলিতে আমরা অবতারণা করেছি মন্দোদরীর চরিত্রে মিঠু, প্রমীলার চরিত্রে আলপনা, সরমার চরিত্রে সুশ্রিতা এবং চিত্রাঙ্গদার চরিত্রে আমাদের ছোট্ট দৃশিতা, সঙ্গে সীতা। সীতা রয়েছে আমি নন্দিতা। অশোক কানন, সীতা বসে আছে, সাগরের গর্জন ভেসে আসছে, বসে থাকতে অস্থির লাগছে। যুদ্ধের বেশ কয়েকদিন তো হলো, রাম লক্ষ্মণ কেমন আছে কে জানে।
ভালো আছেন গো দিদি, প্রবল প্রতাপে যুদ্ধ করছে তোমার স্বামী আর দেবর।
সরমা, রোজ রোজ এসে আমাকে খবর দিয়ে প্রাণ বাঁচাও ভাই। তোমার প্রতি আর বিভীষণের প্রতি আমার অসীম কৃতজ্ঞতা।
কি বলবো দিদি, এই যে তোমার কাছে আসি অসহায় ভেবে একটু সাহায্য করি, তা ওই মন্দোদরীর সহ্য হচ্ছে না গো, পারলে আমায় টিপে মারে।
সে কি? আহা, আমার জন্য এত কষ্ট! সরমা, তুমি বরং আর এসো না, থাক।
ছাড়ো তো, যুদ্ধ শেষ হলো বলে, তারপর তো রাজা হবেন আমার স্বামী বিভীষণ। ওই মন্দোদরীর গুমর আমি ভেঙে দেব।
মহারানী মন্দোদরী আসছেন, সাবধান।
ও, এখনো মহারানী? আর কদিন? শুনলো নাকি? গলা কেটে দেবে এবার।
সরমা, এখানে বসে তুমি কি করছো? সারাদিন তুমি থাকো এখানে, আর তোমার ওই বিশ্বাসঘাতক স্বামী থাকেন রামচন্দ্রের শিবিরে। নিজেকে মহারানী ভাবছো, আবার ভয় আছে ষোলো আনা। সেই গল্প জানো? ময়ূর পাখা পরে নিজেকে ময়ূর ভাবলো কাক। হুম, তোমার হলো সেই দশা। মাথায় মুকুট পরলে মহারানী হয় না, মুকুট ধারণ করতে হবে চরিত্রে।
আমি এখন যাই।
কেন যাবে? কিসের এত ভয়? আপনি সংযত ভাষায় কথা বলুন মন্দোদরী।
আমাকে তুমি সংযম শেখাবে? সম্রাট রাবণের মহিষী আমি, প্রধানা মহিষী।
প্রধানা মহিষী বটে, কিন্তু প্রেয়সী নন।
সীতা।
মার্জনা করবে, আঘাত দিতে চাইনি, কিন্তু ভাবুন গভীরভাবে।
সম্রাট যদি তার মহিষীকে ভালো নাই বাসে, অপরের পত্নী হরণ করে তার প্রতি দিন রাত প্রেম নিবেদন করে, তবে সে মহারানী নাকি ভিখারিণী?
সীতা, তুমি কোনোদিন নজর করে বটবৃক্ষ দেখেছ? দেখবে তপ্ত সূর্যের আগুনে সে পুড়ে গেলেও ছায়া হয় অপরের। বৃষ্টির ধারা ভিজিয়ে তোলে শুষ্ক জমি, যাতে ধরিত্রী হয় শস্য শ্যামলা। মাটি ধারণ করে শত অত্যাচার, যাতে সুখে থাকে মানুষ। সীতা, প্রকৃত ভালোবাসা দিতে জানে, নিতে জানে না। একজন কেন, হাজার নারী যদি জীবনে আসে রাবণের, আমি থাকবো তার অন্তরে। কারণ কারণ সে জানে মন্দোদরী মানে ছায়া, মন্দোদরী মানে আশ্রয়।
সে কেমন আশ্রয় মহারানী, যার চারিদিকে ছিদ্র, যেখান থেকে ক্রমশ প্রবেশ করে লোভ, কাম, আরো নানা অপরাধ।
সীতা, রামচন্দ্র হলেন ঘরের পাশের ছোট্ট নদীটি, ঘর কেন্দ্র করেই তার আসা যাওয়া। সীমা আছে, সীমাবদ্ধতা আছে। আর রাবণ, তিনি হলেন দুরন্ত সাগর, উথাল পাথাল, সে ভালোবাসার কুল কিনারা নেই। সাগরের বুকে গড়ে উঠতেই পারে নতুন বন্দর, নতুন দ্বীপ, তাতে তার মহিমা বিনষ্ট হয় না।
তুমি জেনে বুঝে অন্যায় সমর্থন করছো মন্দোদরী। এখনো সময় আছে, রুখে দাঁড়াও। স্বামী মানেই অন্যায়ের ঊর্ধ্বে নয়।
সীতা, তোমার লোভ হয় না? এত ঐশ্বর্য, এত ক্ষমতা, তুমি হতে রাবণের প্রধান মহিষী।
তারপর আরো কোনো সুন্দরী এসে ছিনিয়ে সরিয়ে আস্তা করে ফেলে দিত আমায়। লোভ করি? কেন করব না? লোভ হোক সততায়, সহমর্মিতায়, পাশে থাকার অঙ্গীকারে। চিরস্থায়ী ঐশ্বর্যে লোভ হয় আমার।
কে আসছে এমন যোদ্ধার বেশে? এ কি প্রমীলা, তুমি?
খবর খবর এসেছে অন্যায় যুদ্ধে নিহত আমার স্বামী মেঘনাদ। চলেছি যুদ্ধে, সঙ্গে আমার নারী বাহিনী, প্রতিশোধ চাই।
নিহত মেঘনাদ? হায় ঈশ্বর!
আপনি কেন ব্যাকুল হচ্ছেন? নিশ্চিন্ত থাকুন, বিশ্বাসঘাতকের মৃত্যু হবে না। দেখুন গিয়ে যুদ্ধক্ষেত্রে হাহাকার আর কান্না। প্রাণপণ লড়াই করছে কত শত বীর। লোহার কলসের সব জল বেরিয়ে যায় একটি মাত্র ছিদ্র থাকলে, তেমনি একজন বিশ্বাসঘাতক ধ্বংস করে দিতে পারে গোটা রাজ্য।
শান্ত হও প্রমীলা, সরমাকে অকারণ দোষ দিও না।
আপনি থামুন। অশোকবনে বসে বসে মজা দেখছেন? সরমাকে দোষ দেব না? বাহ বাহ! শুনুন, আমার স্বামী মেঘনাদ আজ ধ্বংস করে দিত সব। ওই আপনার বিভীষণ দেখিয়ে দিল বলেই নিরস্ত্র তাকে পিছন হতে হত্যা করল কাপুরুষ লক্ষ্মণ।
আবার হত্যা! ও
ওই বুঝি এলেন ছোট মা চিত্রাঙ্গদা, রাজপুত্র বীরবাহু আর বেঁচে নেই।
ধিক যুদ্ধ, ধিক তোমায় সীতা, তোমার ওই রূপ যেন কাল নাগিনী, ধ্বংস হচ্ছে লঙ্কাপুরী।
কেঁদো না ছোট মা, দেশের জন্য বীরগতি প্রাপ্ত হলো বীরবাহু, এ তো ভাগ্যের কথা।
কিসের ভাগ্য, কিসের বীরগতি? যুদ্ধ কোনোদিন কারো ভালো করে? আমার আর কে রইল? রাবণের মনীষ মহিষী আমি নামেই ছিলাম। সম্মান বলো, ভালোবাসা বলো, সব পাই মন্দোদরী।
কারণ আমি দোষারোপ করে কিছু পাওয়ার আশা করো না। ভালোবাসা চাল ডাল নয় যে মেপে মেপে আলাদা করবে। যোগ্যতা আছে কতখানি সেটা দেখেছ?
তাই তো যত যোগ্যতা সব তোমাকে দিয়েছেন ঈশ্বর। আমরা তো বাণীর জলে ভেসে এসেছি। সত্যি বলতে কি, তোমার মতো রাজনীতি আমরা করতে পারি না।
রাজনীতি আবার কখন করলাম?
দিনরাত কান ভাঙাতে আবার কি? আমরা যারা ছিলাম অন্য রানী, তারা সর্ব ছিল দুরানির দল। বেঁচে ছিলাম কেবল ওই ছেলেটাকে নিয়ে।
উফ, এই সাংঘাতিক সময় কি শুরু করলে তোমরা? আমি চললাম যুদ্ধক্ষেত্রে, দেখুক ইতিহাস, নারী সব পারে, সব।
প্রমীলা?
রোজ সকালে একখানি ফুল দিতেন তিনি, রোজ আমার অধরে দিতেন চুম্বন। আজ শূন্য হৃদয়ে জ্বলে শুধুই আগুন।
শোকের আগুনে ছারখার স্বর্ণলঙ্কা।
হায় ঈশ্বর, এর শেষ কোথায়? ঈর্ষার জ্বলনের শেষ কোথায়? নিপীড়ন শোষণের থেকে মুক্তি কোথায়? যুদ্ধ থেকে, আতঙ্ক থেকে, শক্তিশালী শাসকের অত্যাচার থেকে মুক্তি হবে কি করে?
নারীরা শোষিত, ধর্ম দিয়ে, ক্ষমতা দিয়ে, যৌনতা দিয়ে শোষণ করা হচ্ছে তাদের। পদানত হয়ে নয়, ছিনিয়ে নিতে হবে অধিকার।
রাষ্ট্র সৃষ্টি করে যুদ্ধ, অসহায় নারী শিকার হয় যুদ্ধের। ইতিহাসের বদল ঘটুক, যুদ্ধ থামুক, শুরু হোক নতুন ভাবনার প্রসার, লেখা হোক নতুন রামায়ণ।
নমস্কার।
নমস্কার।